এই দিনটা আমরা সকলে ভীষণ আনন্দ করে হাসি গল্প সঙ্গে খাওয়া দাওয়া দিয়ে দারুণভাবে কাটালাম। এই ছোট ছোট মুহূর্তগুলো আমাদের স্মৃতির খাতায় ধরে রাখার জন্যই বেসিক্যালি আমি এই ভিডিওগুলো করা করি। তো এই দিনটা ছিল ষষ্ঠীর ঠিক দুদিন পরের। ষষ্ঠী দিন রাতের বেলা আমার ছোট ননদ আমাকে ফোন করে বলল, বৌদি তুমি পরের দিনকে চলে এসো, আমরা পরের দিনকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আমি ননদকে বললাম যে দিদিভাই আমার ষষ্ঠীর পরের দিনকে হবে না, তো আমার জন্যই আমার ছোট ননদ বলল ঠিক আছে তোমার কবে হবে সেটাই বলো, সেদিনই আমরা করব। তো বললাম ঠিক আছে তাহলে একদিন পরেই করো। তো সেই মতই তোমার ষষ্ঠীর ঠিক দুদিন পরেই এই দিনটা। তো আমরা সকাল সকাল চলে এসেছিলাম একেবারেই, যেহেতু আমার ছোট ননদ আমাদেরকে বলেছে, আর ছোট নন্দাই নিজের হাতে সব কিছু আয়োজন করেছে, বাজারের থেকে শুরু করে রান্না বান্না সব কিছু। এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি, আর ছোট ননদ নন্দাই এসেছিল কিন্তু জামাই ষষ্ঠীতে। তো জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া কিন্তু যেহেতু জামাইরা ষষ্ঠীর পরের দিনকে দেয়, তো আমি যেহেতু পরের দিন আসতে পারিনি, তো তার পরের দিনকেই আমার ছোট ননদ আর ছোট নন্দাই এই আয়োজনটা করেছিল। বাড়ির সকলে মিলে আমরা এক জায়গায় হয়ে কিন্তু খাওয়া দাওয়া করেছি। আর ওরা এত যত্ন সহকারে এত কিছু রান্না করেছে আমাদের জন্য, তো ভীষণ ভীষণভাবে আমরা ওদের প্রতি কৃতজ্ঞ এবং ভালোবাসা যে সত্যি এরকম ছোট ছোট মুহূর্তগুলো সারা জীবন স্মৃতির খাতায় একেবারে অক্ষত হয়ে থাকুক। আর এই ভালোবাসাগুলো কিন্তু সত্যি বলছি পয়সা দিয়ে কখনো পাওয়া যায় না। সকাল থেকে খেটে খুটে কিন্তু আমাদের জন্য করেছিল চিকেন পকোড়া, আর এদিকে ছিল কিন্তু ফ্রায়েড রাইস আর চিকেন কোরমা, সঙ্গে কিন্তু থামস আপও ছিল। আর দই মিষ্টি দুদিন ধরে খেতে খেতে আর ভালো লাগছিল না, তো সেটাকে স্কিপ করেই আর কি আইসক্রিমের ব্যবস্থা করা হয়েছে। তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। Thank you.